বরিশালে ইসলামী ব্যাংক হাসপাতালকে ১০ তলা ভবনে সম্প্রসারণ এবং ইসলামী ব্যাংক নার্সিং ইনস্টিটিউটকে গ্র্যাজুয়েশন লেভেলের বিশ্বমানের প্রতিষ্ঠানে রূপান্তরের মহাপরিকল্পনা হাতে নিয়েছে ইসলামী ব্যাংক ফাউন্ডেশন। এই পরিকল্পনা বাস্তবায়নের অগ্রগতি দেখতে আজ হাসপাতালটি পরিদর্শন করেন ইসলামী ব্যাংকের চেয়ারম্যান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ ও শিক্ষাবিদ প্রফেসর ডাক্তার এম জুবাইদুর রহমান। পরিদর্শনকালে তার সঙ্গে ছিলেন আইবিএফসি পরিচালনা পর্ষদের সদস্য ও ইসলামী ব্যাংক নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ খুরশিদ ওয়াহাব, ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ওমর ফারুক খান এবং ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান ও স্বতন্ত্র পরিচালক মো আব্দুল জলিল। পরিদর্শন শেষে প্রফেসর ডাক্তার এম জুবাইদুর রহমান সাংবাদিকদের বলেন, দক্ষ জনবল সংকটের কারণে দেশের মানুষ মানসম্মত চিকিৎসা সেবা পাচ্ছে না। এই সংকট নিরসনে আন্তর্জাতিক মানের নার্সিং ইনস্টিটিউট গড়ে তোলা অত্যন্ত জরুরি। বর্তমানে বাংলাদেশে এ ধরনের শিক্ষা ও সেবা প্রায় অনুপস্থিত থাকায় বরিশালে বিশ্বমানের নার্সিং ইনস্টিটিউট প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, স্বাস্থ্যসেবায় মানুষের আস্থা ফিরিয়ে আনা জরুরি। উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার প্রবণতা বন্ধ করতে হবে। দেশের নিজস্ব সক্ষমতা বাড়ানো গেলে মানুষ দেশেই চিকিৎসা নিতে আগ্রহী হবে। এতে শুধু জনগণের সুবিধা নয়, দেশের অর্থনীতি ও স্বাস্থ্যখাতও শক্তিশালী হবে। এ সময় তিনি আরও বলেন, সরকারি বেসরকারি সমন্বয়, দক্ষ জনবল তৈরি ও কম মূল্যের ক্লিনিক প্রতিষ্ঠা ছাড়া স্বাস্থ্যখাত উন্নয়ন সম্ভব নয়। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন ইতোমধ্যেই এ খাতে নিরলসভাবে কাজ করছে।